অস্ট্রিয়ার একটি পরিবার প্রতি বছর প্রায় এক মিলিয়ন ক্রিসমাস লাইট এবং প্রায় আড়াইশোটি ইনফ্ল্যাটেবল সামগ্রী দিয়ে তাদের বাড়ি ও আশপাশের এলাকাকে এক মনোমুগ্ধকর স্বপ্নরাজ্যে পরিণত করে। এই চমৎকার পরিবেশের অভিজ্ঞতা নিতে প্রতি বছর হাজার হাজার মানুষ সেখানে ভিড় করে। দেশটির রাজধানী ভিয়েনা থেকে নব্বই মিনিটের দূরত্বে অবস্থিত স্পা টাউন বাড ট্যাটসমান্সডর্ফে গোলেন হুবার পরিবারের বসবাস। তাদের দাবি, এই স্টেটটি ইউরোপের বৃহত্তম ক্রিসমাস হাউস।
Wir sind Europas größtes
আমরা ইউরোপের সবচেয়ে বড় ক্রিসমাস হাউস প্রায় এক মিলিয়ন লাইট আর দুশো পঞ্চাশটির বেশি ইনফ্ল্যাটেবল ক্রিসমাস ফিগার দিয়ে সাজিয়েছে। বাড ট্যাটসম্যানডর্ফের পাঁচ হাজার বর্গমিটারের এই জায়গা জুড়ে আমি গড়ে তুলেছি এই মায়াময় পৃথিবী।
Aufbau. Mir, mein
পারিবারিক এই ঐতিহ্যের গোড়াপত্তন বহু বছর আগে। সাবিন গোলেন হুবার ছোটবেলায় বাবা মার সাথে ফ্লোরিডা ও ক্যালিফোর্নিয়াতে বেড়াতে যেতেন। সেসব জায়গায় আলোকসজ্জা দেখেই এই বিষয়ে আগ্রহ জাগে তার। সেই ছোটবেলা থেকেই একটু একটু করে এমন স্বপ্নের জগৎ গড়ে তোলার ইচ্ছা লালন করে শেষ পর্যন্ত পরিবার ও অসংখ্য সহকারীর সহায়তায় স্বপ্ন পূরণ করেছেন তিনি।
Ja, das, was Sie hier sehen,
আপনারা এখানে যা দেখছেন সেটা আমার শৈশবের স্বপ্ন। ক্রিসমাসের আগে আমার বাবা মা আমাকে আর আমার বোন মিকিকে প্রায়ই ফ্লোরিডা আর ক্যালিফোর্নিয়া নিয়ে যেতেন। সেখান থেকেই আমার ক্রিসমাসের সাজসজ্জার প্রতি ভালোবাসা জন্মায়। ছোটবেলা থেকেই সাজসজ্জার বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করতাম। আজ পরিবার আর অসংখ্য সহায়তাকারীর সঙ্গে মিলে এই শৈশবের স্বপ্নটাই বাস্তব করে তুলতে পেরেছি।
mit meiner Familie,
এক দশমিক তিন একর জায়গা জুড়ে বিস্তৃত পারিবারিক এই স্টেটটিকে ক্রিসমাসের সাজে সাজাতে প্রায় চার মাস সময় লাগে। ক্রিসমাসের পরও ছয় জানুয়ারি পর্যন্ত সাজসজ্জাগুলো ওভাবেই রেখে দেয়া হয়। এরপর আরও চার মাস ধরে ধাপে ধাপে সেগুলো খুলে ফেলা হয়। সাবির মজা করে বলেন, এই সাজসজ্জা লাগানো আর খোলার মাঝে প্রায় সারাটি বছর তারা ক্রিসমাসের আমেজে ডুবে থাকেন।
Mann und ich.
এই সব সাজাতে আমাদের প্রায় চার মাস লাগে। আমি, আমার স্বামী আর পাঁচজন সহকারী মিলে গত চার মাস ধরে সব প্রস্তুত করেছি। ছয় জানুয়ারি পর্যন্ত সব আলো জ্বলে, তারপর আবার চার মাস ধরে এগুলো নামানো হয়। অর্থাৎ আমাদের জন্য প্রায় সারা বছরই ক্রিসমাস চলে।
পরিবারটি তাদের এই স্টেটে বেড়াতে আসা দর্শনার্থীদের কাছ থেকে কোনো প্রবেশ মূল্য নেয় না, তার পরিবর্তে বিভিন্ন চ্যারিটি কার্যক্রমের জন্য অনুদান গ্রহণ করে। সাবিন জানান, বিগত কয়েক বছরে তারা তিনশো পঞ্চাশ হাজার ইউরোর বেশি অর্থ দান করেছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।